তুলতুলে থলথলে, তুলতুলে থলথলে, তুলতুলে থলথলে।
তুল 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 তুল।
দেখো, তুলতুল তুলতুল, একদম থলথলে থলথলে পিস। ও হুম।
ওকে, তো বন্ধুরা ফাইনালি কিন্তু পঞ্চাশ টাকার বিরিয়ানি আমাদের সামনে। দাদা এটা বিরিয়ানি কিন্তু wow বিরিয়ানি ধাবা, দেখতে পাচ্ছ একদম লুকটা সামনে থেকে ঠিক এরকমই দেখায়, একদম ঠিক দেখছো বিরিয়ানি মাত্র পঞ্চাশ টাকা, তারপরে নিচে লেখা রয়েছে UNLIMITED। কি ব্যাপার আছে কি নেই সম্পূর্ণটা শুনে নেবো, দাদা কিন্তু দাঁড়িয়ে রয়েছে। একটা জিনিস দেখলাম যে পঞ্চাশ টাকায় UNLIMITED বিরিয়ানি, এটা কি সত্যি কথা?
হ্যাঁ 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 না, অ্যাকচুয়ালি UNLIMITED টা আমাদের ফার্স্ট ডে অফার ছিল প্রথম দিনে।
আচ্ছা, প্রথম দিনে।
তো তারপরে দেখো পঞ্চাশ টাকায় দেওয়া এমনি বিরিয়ানি সম্ভব হয় না, সেখানে UNLIMITED তো ইম্পসিবল ব্যাপার।
আচ্ছা
তো প্রথম দিন দিয়েছি অ্যাজ পার অফার, আর তারপর থেকে এখন একশো টাকায় দু পিস চিকেন দিয়ে UNLIMITED.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমার একশো টাকার উপরে যত প্যাকেজ আছে মাটনের হোক চিকেনের হোক টোটালটাই UNLIMITED, ঠিক আছে?
তাহলে বন্ধুরা বুঝতে পারছো স্ক্যাম হয়ে গেল। কি হয়ে গেল? বিরিয়ানির দোকান ভেবে পঞ্চাশ টাকা দেখে ঢুকলাম, স্ক্যাম হয়ে গেল।
পঞ্চাশ টাকার তা আছে, হ্যাঁ পঞ্চাশ টাকায় তো আছে, পঞ্চাশ একশো, ওটা হচ্ছে একশো টাকায় UNLIMITED দু পিস দিয়ে, পঞ্চাশ টাকায় বিরিয়ানি আছে এক পিস চিকেন দিয়ে,
এইবার বলছে আজ এই তো বললে তুমি বিরিয়ানি নেই। আচ্ছা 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 আচ্ছা, মানে তার মানে ঠিক আছে বিরিয়ানি পাওয়া যাচ্ছে পঞ্চাশ টাকায়, তা বলবা তো এটা তুমি।
ঠিক আছে? হ্যাঁ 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 পঞ্চাশ টাকা আছে তো। পঞ্চাশ টাকায় আমি তোমাকে এই বাক্সতে দিয়ে দেবো, বাক্স, এই বাক্সতে আমি তোমাকে দিয়ে দেবো, পাঁচ পাঁচের বাক্স আছে, এই বাক্সটা দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হলো পঞ্চাশ টাকার বাক্স।
হ্যাঁ পঞ্চাশ টাকার বাক্স।
একটা কথা বলো, এই যে পঞ্চাশ টাকা দেখে যে বাইরে বোর্ডটা টানানো রয়েছে, পঞ্চাশ টাকা দেখে তো লোক সবার আগে ঢুকবে, তারপরে এত সুন্দর জায়গা দেখে এটাও ভাবে যে পঞ্চাশ টাকার বিরিয়ানি এত সুন্দর জায়গায় বসে খেয়ে নিই, তা মানে মানে কি করে?
বলো। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, একদম একদম, কোথার থেকে আসলো, একদমই তাই, একদমই তাই। অ্যাম্বিয়েন্সটা আমি এরকমভাবে রেখেছি। আর এখন আমার টার্গেট হচ্ছে মেনলি আমার মার্জিনে আমার ব্যবসাও চলছে, যেহেতু আমার যতটা বেশি আমার সেল যাবে তার উপরে আমার একটা প্রফিট আসবে, ঠিক আছে?
আচ্ছা হুম
আর লোককে ভালো জিনিসটা খাওয়াবো।
আচ্ছা
এখন তো দেখো মার্কেটে এখন বহু রকমের জিনিস তৈরি হয়, শুরু হয়, সব বেরোচ্ছে, কিন্তু সেই জিনিসটা যাতে না হয়, ভালো জিনিস, ফুড কালার ইউজ করে না, কেশর ইউজ করি, তোমাকে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, পঞ্চাশ টাকার বিরিয়ানিতে কি ফুড কালার ইউজ করো? এটা এখন একটা সোশ্যাল মিডিয়ায় কমন প্রশ্ন হয়ে গেছে, মাংসের ওজন কত আর ফুড কালার মেশাও কিনা।
হ্যাঁ হ্যাঁ, তো আমি তোমাকে একদম Ninety plus, chicken mutton দুটোই নাইনটি প্লাস।
তো তুমি মাংসের ওজন কত একটু বলে দাও। ninety plus. পঞ্চাশ টাকার বিরিয়ানিতেও কি তাই?
হ্যাঁ একই তো, সব পিস সব সেম, কোনো ডিফারেন্স নেই।
সব একই একই হাঁড়িতে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ একই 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 একদম সব এক, কোনো রকম কোনো ডিফারেন্স তুমি পাবে না, স্ক্যাম হয়নি।
আচ্ছা, একই হাঁড়িতে রয়েছে, সব এক, তার মানে আমাদের সাথে স্ক্যাম হয়নি, কোনো রকমের স্ক্যাম হয়নি।
আর তুমি চিকেন চাপও আছে, চিকেন চিকেন চাপে আমাদেরকে চিকেন চাপে আমাদেরকে একটুখানি কালার দাদা দিতেই হয়, নাহলে চিকেন চাপ পুরো সাদা হয়ে যায়।
আচ্ছা, চিকেন চাপ একটু আসো দেখি, চিকেন চাপটা একটু দেখি। আচ্ছা, চিকেন চাপে কালার দাও।
এই হচ্ছে চিকেন চাপ। হ্যাঁ অল্প দাদা, একদম সামান্য। আমাদের ফুড, আমাদের ফ্যাসাইয়ের রেজিস্টার্ড কালার।
নিষ্ঠাবান ব্যবসাদার কিন্তু, মানে বলছে ফুড কালার দিই আমি।
এই দেখো, দেখে নাও। হ্যাঁ দি দাদা, অস্বীকার কেন করবো? লোককে বাজে কথা বলে তো লাভ নেই, বাজে খাইয়ে তো দাদা লাভ নেই।
হ্যাঁ, একটু দেখে তো বোঝা যাচ্ছে কালার।